আজকে আমরা দেখব একক কোষ কি, একক কোষ অথবা ইউনিট সেল। আগের ভিডিওতে আমরা দেখতে পেয়েছি যে কেলাস জালক মানে যে কোনো কেলাসাকার কঠিন পদার্থ বিভিন্ন কেলাস জালক দিয়ে তৈরি হয়। এক একজনের এক এক রকম কেলাস জালক হয়, কারো এরকম হয়, কারো অন্যরকম হয়, কারো শুধু এখানে থাকে এরকমভাবে অণুগুলো বিন্যস্ত থাকে, কারো মাঝখানে অণুগুলো থাকে। এরকম বিভিন্ন মানে কেলাসাকার যে এককগুলো পরস্পর যুক্ত হয়ে আমাদের একটা কেলাস তৈরি হচ্ছে, এরকম এককগুলো সব মিলে যে জালকটা তৈরি করে, যে কেলাসাকার কঠিন পদার্থটা তৈরি করে, সেগুলোকেই আমরা কেলাস জালক বলছিলাম। তো এই কেলাস জালকের অভ্যন্তরে বিন্দুগুলো যেভাবে একে অপরের সাথে থাকে, তারা আবার একটা নির্দিষ্ট বিন্যাস তৈরি করে, 3D বিন্যাস তৈরি করে, ত্রিমাত্রিক বিন্যাস তৈরি করে, ত্রিমাত্রিক বিন্যাস তৈরি করে, সুষম বিন্যাস। মানে ব্যাপারটা কীরকম, ধরলাম আমার কাছে একটা কেলাস জালক আছে, এরকম একটা কেলাস জালক আছে, এই কেলাস জালকের ভেতরেও এরকম অনেকগুলো অণু নির্দিষ্ট কোনো একটা জ্যামিতিক প্যাটার্ন ফলো করে আছে। এই প্যাটার্নগুলো এক একটা যে একক তৈরি করে, আমরা কেলাস জালকগুলো যেমন কেলাস তৈরি করে, এরকম এক একটা কেলাস জালক তৈরি হয় কিছু নির্দিষ্ট একক প্যাটার্ন দিয়ে, মানে একটা সেম প্যাটার্ন এরকম পরপর পরপর থেকে একটা কেলাস জালককে তৈরি করে, কেলাস জালককে তৈরি করে অথবা ল্যাটিস তৈরি করে, স্পেস ল্যাটিস। আর এই প্রত্যেকটা বিন্দুকে বলা হয় ল্যাটিস বিন্দু, সেটা আমরা জানি, ল্যাটিস বিন্দু। এবার কেলাস জালক বা ল্যাটিসের ভিতরে যে নির্দিষ্ট সুষম প্যাটার্ন থাকবে, সেম প্যাটার্ন থাকবে, কারো এরকম, কারো এরকম, এরকম যে নির্দিষ্ট সুষম প্যাটার্নগুলো থাকে সেগুলোকে বলা হয় একক কোষ, যেগুলো কেলাস জালককে তৈরি করে এবং ফার্দার যেগুলো কেলাস আকার কঠিন পদার্থ তৈরি করে। তার মানে একক কোষ মানে একটা পদার্থকে যেমন ভাঙলে আমরা অণু পাই, আবার অণুকে ফার্দার ডিভাইড করলে পরমাণু পাই, আর পরমাণুকে ভাঙলে নিউক্লিয়াস, ইলেকট্রন, প্রোটন এসব পাই, নিউট্রন পাই। ঠিক সেরকমই একটা কেলাস আকার কঠিন পদার্থকে ভাঙলে ল্যাটিস বা কেলাস জালক পাবো, আবার ল্যাটিসকে ফার্দার ভাঙলে একক কোষ পাবো। পরমাণুকে যেমন এর বাইরে আর ফার্দার ভাঙা যায় না, ঠিক তেমনই একক কোষকেও আর ফার্দার ভাঙা যায় না, এটা হচ্ছে ক্ষুদ্রতম, মানে এরপরে আর নেই। তাই এই একক কোষকেই আমরা হচ্ছে জানবো, ঠিক আছে? তাহলে একক কোষ হচ্ছে আমাদের কেলাসের ক্ষুদ্রতম একক, যেটা মানে যেমন আমাদের গোটা দেহের কোষ হচ্ছে ক্ষুদ্রতম একক, দেহের অঙ্গ থাকে, তারপর অঙ্গ বিভিন্ন পেশি কলা দিয়ে তৈরি হয়, তারপর কলা আবার তৈরি হয় কোষ দিয়ে, গিয়ে কোষের পরে আর কিছু থাকে না, তারপর বিভিন্ন কোষের অর্গানেলস, অঙ্গাণু এগুলো থাকে। তো কোষের পরে আর ভাঙা যায় না। তা আমরা কোষকে কি বলি? দেহের ক্ষুদ্রতম, জীবদেহের ক্ষুদ্রতম কার্যগত গঠনগত একক। ঠিক সেরকমই কঠিন পদার্থেরও এই কোষ, এই একক কোষের বাইরে আর তারপরে আর কিছু ভাঙা যায় না, এটাই ফাইনাল স্ট্রাকচার, লাস্ট স্ট্রাকচার। এই স্ট্রাকচারগুলো রিপিট হয়েই বড় বড় হয়ে কেলাসা হয় অনেকগুলো মিলে, তাই তো নাম একক কোষ, সেল বলছে, কারণ আমরা জানি কোষকে আর কখনো ভাঙা যায় না, কোষই শেষ। তো এই একক কোষ বা ইউনিট সেল আমাদের চার প্রকার হয়। এই চার প্রকার কোষ খুব ইম্পর্টেন্ট, সহজভাবে আমরা মনে রাখবো। এক নম্বর হচ্ছে সরল অথবা আদিম কোষ। সরল বা আদিম কোষ কিরকম হয়? নর্মাল একটা ঘনকাকার স্ট্রাকচার যদি আমরা নিই, যে এরকম আছে, এরকম একটা ঘনকাকার স্ট্রাকচার, ঠিক আছে, এরকম যদি এটা আমার একটা একক কোষ হয়। আচ্ছা, তার আগে আমরা কিছু জিনিস জেনে নিই যে একটা একক কোষ কিরকম হয় দেখতে। একটা একক কোষ যে কোনো 3D structure হতে পারে, 3 ডাইমেনশনাল স্ট্রাকচার হতে পারে। জেনারেলি আমরা ঘনকই কনসিডার করি, ঘনকের মাধ্যমে একক কোষকে রিপ্রেজেন্ট করি। তো একক কোষের এরকম বাহু থাকে বা ধার থাকে, কিনারাও বলে এগুলোকে। এগুলো হচ্ছে প্রত্যেকটা কোণ বা কিনারা, কিনারা বলা ভালো। বাহুগুলো যেখানে মিলিত হয় সেগুলো হচ্ছে কিনারা, আর এই বাহুগুলোর মধ্যে বিভিন্ন কোণও তৈরি হয়, সেগুলোকে কোণ বলে। এই জিনিসগুলো থাকে। যেমন এই বাহুটার দৈর্ঘ্য যদি এ হয়, এটার বি, আবার এটার সি, এরকম। আবার এ বাহু আর বি বাহু, এদের মধ্যবর্তী কোণ ধরলাম আলফা, আবার বি আর সি বাহুর মধ্যবর্তী কোণ গামা, এরকমভাবে কোণ, বাহু, কিনারা ধরা হয়। তো সরল বা আদিম কোষ কি বলছে? সরল বা আদিম কোষ বলছে যে একটা একক কোষের ঠিক যেগুলো কিনারা, শুধুমাত্র সেখানে গঠনকারী অণুপরমাণুগুলো যদি থাকে, শুধুমাত্র কিনারাগুলোতেই গঠনকারী অণুপরমাণু আছে, আর অন্য কোথাও নেই, তখন সেটাকে বলে সরল বা আদিম কোষ। কেবলমাত্র কিনারাগুলোতে যখন থাকে, মানে এরকম একটা সরল বা আদিম কোষ যদি আমার কাছে থাকে যাদের কেবলমাত্র গঠনকারী পরমাণুগুলো কোথায় থাকে, শুধু কিনারাগুলোতে থাকে, আর কোথাও নেই, তাহলে এরকম সেম আরো অনেকগুলো সরল কোষ মিলে, আদিম কোষ মিলে আমার একটা কেলাস জালক তৈরি করবে, এবং অনেকগুলো এরকম কেলাস জালক মিলে আমার একটা বড় কেলাসাকার পদার্থ তৈরি করবে। তাহলে অনেক রকম স্ট্রাকচার তো হতে পারে, আর সব কিছুই তৈরি অণুপরমাণু দিয়ে। তো অণুপরমাণুগুলো যখন এই একক এমনভাবে থাকবে যে সেগুলো শুধুমাত্র এই একক কোষের কিনারাগুলোতেই আছে, তখন সেটাকে সরল বা আদিম কোষ বলে। ঠিক আছে? এবার 2 নম্বর হচ্ছে দেহকেন্দ্রিক কোষ। দেহকেন্দ্রিক কোষ। দেহকেন্দ্রিক কোষ কিরকম? সরল আদিম কোষেরই একটা টাইপ। কি? প্রথমত সেটা একটা সরল আদিম কোষের মতো হবে, তার দেহের কেন্দ্রে একটা অণু থাকবে, মানে এই গোটা বডির সেন্টারে, মানে এটা একটা থ্রি ডাইমেনশনাল ফিগার, কিন্তু থ্রি ডাইমেনশনাল ফিগারের একদম সেন্টারে, মানে এটা কিন্তু কোনো তলের ওপরে নয়, একদম যে এই বাক্সটার ভিতরে যে স্পেসটা তার একদম মাঝখানে এখানে একটা কোষ থাকবে, তখন সেটাকে আমরা বলবো দেহকেন্দ্রিক। মানে স্ট্রাকচারটা এমন হবে যে কেবলমাত্র প্রান্তবিন্দুগুলো বা কেন্দ্র কিনারাগুলোতে আমাদের গঠনকারী অণুপরমাণু আছে, এবং একমাত্র এদের ভেতরের যে বডিটা, যে স্পেসটা আছে তার কেন্দ্রে একটা অণুপরমাণু আছে। এরকম স্ট্রাকচার যদি হয় তখন বলবো দেহকেন্দ্রিক কোষ। 3 নম্বর কি? 3 নম্বর হচ্ছে পৃষ্ঠকেন্দ্রিক। পৃষ্ঠকেন্দ্রিক কোষে কি হয়? পৃষ্ঠকেন্দ্রিক কোষে বোঝা যাচ্ছে কি হয়। পৃষ্ঠকেন্দ্রিক কোষে দেহকেন্দ্রিকের মতো এরকম কেন্দ্রে থাকে না। প্রথমত সেটা একটা সরল আদিম কোষের মতোই হবে, প্রান্তবিন্দুগুলোতে থাকবে, আর নামই বলে দেয় কি, পৃষ্ঠের কেন্দ্রে, মানে যতগুলো পৃষ্ঠ আছে সবার কেন্দ্রে একটা করে থাকবে। মানে এই যে এটা একটা পৃষ্ঠ, এই পৃষ্ঠটা একটা পৃষ্ঠ, এর কেন্দ্রে একটা থাকবে, এইটা একটা পৃষ্ঠ, এর কেন্দ্রে একটা থাকবে, এইটা একটা পৃষ্ঠ, এর সেন্টারে একটা থাকবে, পিছনের দিকে এটা একটা পৃষ্ঠ, তার মাঝখানে একটা থাকবে। তাহলে 1 2 3 4টা কেন্দ্র হয়ে গেল, পৃষ্ঠ হয়ে গেল। বা নিচে একটা পৃষ্ঠ আছে, উপরে একটা পৃষ্ঠ আছে, তাহলে নিচের পৃষ্ঠটার কেন্দ্রে একটা থাকবে আর উপরের পৃষ্ঠটার কেন্দ্রে একটা থাকবে। তাহলেই এটা হয়ে গেল পৃষ্ঠকেন্দ্রিক। মানে একক কোষের স্ট্রাকচার এমন হবে যে সরল কোষের মতো প্রান্তবিন্দুগুলোতে অণু তো আছেই, প্লাস প্রত্যেকটা যতগুলো পৃষ্ঠ থাকবে, এখানে 6টা থাকে একটা গণকের ক্ষেত্রে, প্রত্যেকটা পৃষ্ঠের কেন্দ্রে একটা একটা করে অণু থাকবে।
দেখে বোঝা যায় না যে কিভাবে আছে, কিন্তু আমরা যদি বুঝে বুঝে করি যে আমার কাছে একটা ঘনক থাকবে, এটা আমার একটা একক কোষ। পৃষ্ঠকেন্দ্রিক মানে দেহকেন্দ্রিকই হোক পৃষ্ঠকেন্দ্রিক হোক, সবাই সবার আগে সরল আদিম কোষটাকে ফলো করে, এই জন্যই তো নাম আদিম, ও সবার আগে, ওকে সবাইকে ফলো করতে হবে। আদিম বলে যে সবার প্রান্তবিন্দুগুলোতে অণু থাকবে, আর নামই বলে দিবে, মনে রাখার দরকার নেই যে পৃষ্ঠকেন্দ্রিক মানে যতগুলো পৃষ্ঠ আছে সবার কেন্দ্রে থাকবে। এটা একটা পৃষ্ঠ, এই যে এটা একটা পৃষ্ঠ, তার মানে এর একটা কেন্দ্রে থাকবে, এটা একটা পৃষ্ঠ, তার মানে এর কেন্দ্রে থাকবে, এই যে এইটা একটা পৃষ্ঠ, তার মানে এর কেন্দ্রে থাকবে, এই দিকে এটা একটা পৃষ্ঠ, তার মানে এর কেন্দ্রে থাকবে। আর কি বাকি থাকলো? পিছনের দিকে একটা আছে, ওই পিছনের দিকের পৃষ্ঠটার কেন্দ্রে একটা থাকবে, আর এই সামনের দিকেরটা আছে, সামনের দিকের পৃষ্ঠটার কেন্দ্রে একটা থাকবে। তাহলে এরকম স্ট্রাকচার আমরা পাবো। আর লাস্ট যেটা, সেটা কিরকম? সেটা হচ্ছে প্রান্তকেন্দ্রিক। এটা পৃষ্ঠকেন্দ্রিকের মতোই, জাস্ট আর একটু সহজ। এ পৃষ্ঠকেন্দ্রিকের মতোই কি কি যে আমার প্রথমে একটা একক কোষ থাকবে এরকম, এবং একক কোষটা প্রথমে সরল আদিম কোষের মতো প্রান্তে এরকম করে অণু থাকবে, ঠিক আছে। তারপরে প্রান্তকেন্দ্রিক কি বলে, পৃষ্ঠকেন্দ্রিক যেমন সবকটা পৃষ্ঠেরই মাঝখানে ছিল একটা করে, প্রান্তকেন্দ্রিক বলে কেবলমাত্র দুটা পৃষ্ঠের, দুটো বিপরীত সমান্তরাল পৃষ্ঠের মাঝখানে থাকবে। মানে হয় এই পৃষ্ঠের মাঝখানে থাকবে, নয় এই পৃষ্ঠের মাঝখানে থাকবে, বাস। হয় এই তলটার মাঝখানে থাকবে আর পিছনের তলটার মাঝখানে থাকবে, নয়তো শুধু এই তলটার মাঝখানে থাকবে, নয়তো এই তল, যে কোনো দুটো পৃষ্ঠের মাঝখানে থাকবে, যেই দুটো পৃষ্ঠ পরস্পরের বিপরীত এবং সমান্তরাল। তো আমরা ধরে নিই এই পৃষ্ঠটার মাঝখানে একটা আছে আর এই পৃষ্ঠটার মাঝখানে একটা আছে, হয়ে গেল প্রান্তকেন্দ্রিক কোষ। তাহলে আমরা কি দেখলাম যে দেহকেন্দ্রিক কোষ, পৃষ্ঠকেন্দ্রিক কোষ, প্রান্তকেন্দ্রিক কোষ সবাই কিন্তু প্রথমে সরল আদিম কোষের মতো স্ট্রাকচার তৈরি করে, তারপরে নিজেদের নিজেদের মতো বৈশিষ্ট্য করে। তার মানে দেহকেন্দ্রিক, পৃষ্ঠকেন্দ্রিক, প্রান্তকেন্দ্রিক সবাই কিন্তু সরল আদিম কোষের থেকেই এসছে। আর স্পেশালি মনে রাখতে হবে যে প্রান্তকেন্দ্রিক একটা টাইপ অফ পৃষ্ঠকেন্দ্রিক, আর পৃষ্ঠকেন্দ্রিকের সবকটা তলের মাঝখানে থাকে, প্রান্তকেন্দ্রিকে কেবলমাত্র দুটো তলের মাঝখানে থাকে, যেই দুটো তল পরস্পরের সমান এবং সমান্তরাল।